আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনায় শোনার জন্যে। আজকে একটু আগে একটা সিজফায়ার হলো, মানে যুদ্ধবিরতি হলো ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ, সেটা অত্যন্ত মানে স্বস্তিদায়ক খবর যে তারা যুদ্ধটা বন্ধ করতে রাজি হয়েছেন এবং এই দুটো দেশের মধ্যে যুদ্ধে আবার মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সিজফায়ার হলো, সেটা স্বস্তিদায়ক। কিন্তু প্রশ্ন হলো যে এই যুদ্ধে আসলে জিতলো কে বা হারলো কে, বা এই যুদ্ধটা কিভাবে কি উৎপত্তি, সেই সম্পর্কে আমি একটু আমার মতামতগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম কথা হলো যে ইসরায়েল এইখানে ইসরায়েল এবং ইরানকে টার্গেট করে তারা বহু বছর ধরে নানা রকম তৎপরতা চালিয়ে যাচ্ছে। সবচেয়ে ইরানের যে সহযোগী যে শক্তিগুলি আছে তার মধ্যে সেটা হলো, তার মধ্যে অন্যতম হলো হিজবুল্লাহ, যেটা লেবাননের ফোর্স, কিংবা হুতি বিদ্রোহী যারা ইয়েমেনে আছে, তার মধ্যে আছে আবার হামাস যারা প্যালেস্টাইনের গাজায়, এবং এমনকি অনেকেই মনে করে, তারপরে ধরেন সিরিয়ার যে বাদশাহ আসাদ, ওরা থাকাতে ইরান একটা স্ট্রং হোল্ড নিয়ে মধ্যপ্রাচ্যে ছিল, কারণ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে খুব ভালো সম্পর্কে আছে এবং বিশেষ করে ইসরায়েলের ব্যাপারেও তারা যদিও মুখে মুখে কিছু কথা বলে, কিন্তু সিরিয়াস কোনো অ্যাকশনে তারা নাই। এটা তো এবারেও যুদ্ধেও দেখা গেল। তো এখানে প্রথমভাবে যে জিনিসটা হয়েছে যে প্রাথমিকভাবে ওই হিজবুল্লাহকে ধ্বংস করেছে ইসরায়েল। এদের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা খুবই শক্তিশালী। আপনারা এরা হাঙ্গেরি থেকে কিছু পেজার যন্ত্র কিনেছিল, লাখ লাখ পেজার যন্ত্র হিজবুল্লাহ কমান্ডারদের জন্য এবং তাদের সদস্যদের জন্য। এই হাঙ্গেরি থেকে কিনেছিল ইরান, কিন্তু ওই হাঙ্গেরির যে কোম্পানি এই পেজার যন্ত্রগুলি তৈরি করেছে, ওই কোম্পানিকে তারা কবজা করে কোম্পানির কাছে মোসাদ এই এই পেজার যন্ত্রগুলির ভিতরে বিস্ফোরক ঢুকিয়ে দিয়েছিল এবং এবং যাতে বার্তা পাঠানো যায় সেরকম কিছু ঢোকানো দেওয়া হয়েছিল। তার মাধ্যমে তারা ওদের লোকেশন জানতে পারে এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে পেজার বিস্ফোরণ ঘটিয়ে অসংখ্য অনেক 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 কমান্ডারকে হিজবুল্লাহ তারা মেরে ফেলে। এবং এই জিনিসটা যখন মেরে ফেলে তখন তারা কিছু কিছু টার্গেটেড বোমা ফেলেও অনেক কমান্ডার মেরে ফেলে, এইভাবে হিজবুল্লাহকে দুর্বল করে ফেলে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ উনিও <clears throat> Syria ছেড়ে দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন। তো সেখানেও একটা দুর্বলতা হয়েছে ইরানের যে অ্যালাই তাদের মধ্যে। এরপরে যেটা এখন দেখা যাচ্ছে যে ছিল হামাস, তাদের উপর উপর্যুপরি হামলার মাধ্যমে ইসরায়েল তাদেরকে দুর্বল করেছে। কিন্তু এখন সর্বশেষ সেই দিক থেকে দেখা যাচ্ছে যে বাইরের হাতগুলি একটু দুর্বল হওয়ার কারণে ইরানে তারা হামলা করেছে এবং ইরানে যে হামলাটা করেছে এটা কিন্তু বেশ একটা চাঞ্চল্যকর বিষয়। আমরা শুনেছি যে ইরানের অভ্যন্তরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কিছু গুপ্তচর ছিল এবং আপনারা জানেন যে ইরান দেশটা একটা উন্মুক্ত মানে ইসলামিক ধাঁচের গণতন্ত্রের মধ্যে আছে। ইয়ে তো আহমেদ শাহ পাহলবির পাহলবির রেজা শাহ পাহলবির পতনের পর এখানে উদার গণতন্ত্র নাই, ইসলামিক ধাঁচের গণতন্ত্র আছে। আয়াতুল্লাহ খামেনির এই সেই গণতন্ত্র, বাট এখানে মোটামুটি নারীদের যদিও ড্রেস কোড আছে কিন্তু তাদের অবাধ চলাচল আছে। তারপরে এখানে ইরানিয়ান শাসকদের বিরোধিতা করে সমালোচনাকারী লোক আছে ইরানের অভ্যন্তরে, ইরানের অভ্যন্তরে বামপন্থী লোক আছে, নানা ধরনের। এটা একটা একেবারে বদ্ধ সোসাইটি না। তো সেই দিক থেকে ইসরায়েলদের যে ইসরায়েলরা কাউ হয়তো কোনো কিছু গুপ্তচর তারা হয়তো হায়ার করেছিল, যারা এই যাদের যারা সিনিয়র সায়েন্টিস্ট তাদেরকে এবং আরও যারা সিনিয়র আর্মি চিফ এবং যারা মিলিটারি কমান্ডার তাদের এখানে যে কে কোথায় আছে সেরকম লোকেট করার মতো যন্ত্র তাদের সঙ্গে রাখা ছিল এবং সেই লক্ষ্যবস্তুতে হামলা করে এক তাদেরকে মেরে ফেলেছে। অনেকজন বিজ্ঞানীকে বা ইসলামিক গার্ড রেজিমেন্টের লোকজন বা সেনাবাহিনীর লোকজন ওদেরকে মেরে ফেলেছে একটা হামলা করে। এবং এইভাবেই যুদ্ধটা শুরু করেছে ইসরায়েল। তারপরে এখন যেটা দেখা যাচ্ছে যে ক্ষেপণাস্ত্র তো ওদের আছে ইরানের, তারাও পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং ইসরায়েলেরও অনেক কিছু ধ্বংস করেছে, বিশেষ করে অবকাঠামো। এবং এখানে যেটা বলা হচ্ছিল যে ইরানে প্রচুর কি বলবো পারমাণবিক অস্ত্র আছে, সেই জন্যেই তারা এই হামলা করছে, এই এগুলি বলছে। কিন্তু আদতে মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল যে এখানকার রিজিমটা চেঞ্জ করা, মানে আয়াতুল্লাহ খামেনি নেতৃত্বাধীন যে রিজিম আছে সেটাকে চেঞ্জ করে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত একটা শাসন ব্যবস্থা প্রবর্তন করা। এবং এই সমস্ত যুদ্ধের একটা মূল টার্গেট থাকে অর্থনীতিকে কবজা করা। যেহেতু ইরানে যদি অনুগত শাসক আসে এবং আরব অন্য দেশগুলিতে অনুগত শাসক আছে, সেই দিক থেকে তাহলে তেলের উপর তাদের একটা বিরাট মার্কিন নিয়ন্ত্রণ চলে আসবে এবং সেটা একটা বড় কারণ। এবং ইসরায়েলও সেখানে একটা সেফ জায়গার মধ্যে থাকতে পারবে, কারণ ইরানই সবচেয়ে বড় শক্তি এখানে মধ্যপ্রাচ্যে যারা ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে। এসব কারণে তারা হামলা করছিল। কিন্তু হামলায় দেখা যাচ্ছে যে ইরানিরা প্রচুর ক্ষেপণাস্ত্র হামলা করছে এবং সেখানে তেল আবিব বা হাইফা বিভিন্ন শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ সাধিত হয়েছে। পরে জিনিসটা এত সহজ না ভেবে তার ইরানের যে ইসরায়েলের যে নেতা নেতানিয়াহু, তিনি আমেরিকাকে আহ্বান করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছেন যাতে তাকে সাহায্য করার জন্য। প্রেসিডেন্ট ট্রাম্প তিনটা নিউক্লিয়ার স্থাপনায় মানে হামলা করেছেন, বলেছে এটা খুব সাফল্যজনকভাবে তারা হামলা করেছেন, কিন্তু দেখা গেল সেখানে কোনো রেডিয়েশন ছড়ায় নাই। তার থেকে বোঝা যাচ্ছে যে এখানে এখান থেকে তারা যে ইউরেনিয়াম সেগুলি আগেই সরিয়ে ফেলেছে। হয়তো কোনো ব্যাকগ্রাউন্ডে এই জিনিসগুলি ইন্ডিকেশনও ছিল যাতে রেডিয়েশনগুলি ছড়িয়ে ফেলে। সে কারণে মার্কিন গোয়েন্দা সংস্থার যে প্রধান গোয়েন্দা প্রধান, তা উনি বললেন যে তুলসী গ্যাবার্ড, উনি বললেন যে বললেন যে ওদের কাছে এখানে কোনো নিউক্লিয়ার নাই, কিন্তু ট্রাম্প বললেন আছে এবং সেখানে হামলা পরিচালনা করা হলো। এখন তারপরে যেহেতু তাদের উপরে মার্কিন হামলা পরিচালনা হয়েছে, সেই কারণে ইরানও, ইরান তো ইতিহাসে কখনো হারে নাই, সেই জন্য তারাও একটা পাল্টা হামলার বন্দোবস্ত করলো এবং তারা দেখা যাচ্ছে যে আমেরিকার যে স্বার্থ সংশ্লিষ্ট ঘাঁটিগুলি আছে মধ্যপ্রাচ্যে, তার মধ্যে কাতারে এবং মানে ইরাকে, সেখানে হামলা চালিয়েছে। তো মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করা একটা বিশাল ব্যাপার এবং সেই দুঃসাহস ইরান দেখিয়েছে। এর মধ্যেই আমেরিকার থেকে তারা একটা বা যে কোনো একটা মাধ্যমে এটা একটা যুদ্ধবিরতিতে গেছে। তো এখানে যদিও ইরানের নেট লস হয়েছে শুরুতে, যে তাদের কমান্ডাররা সেখানে মারা গেছেন সেনাবাহিনীর এবং তাদের পরমাণু বিজ্ঞানীরা মারা গেছেন, কিন্তু শেষ পর্যন্ত এই যুদ্ধে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করার মতো সাহস দেখিয়ে তারা নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকেও যে শক্তিশালী সেটাই প্রমাণ করেছে এবং সেখানে রিজিম যে চেঞ্জ করা সম্ভব হয়নি সেটাও প্রমাণ হয়েছে। সুতরাং আমি যেটা বলি যে যুদ্ধে তো আর কেউ জয়লাভ করে না, সেটা একটা যুদ্ধ যুদ্ধ খেলা সব ধ্বংস ডেকে নিয়ে আসে। কিন্তু আমেরিকান যে টার্গেট ছিল সেই টার্গেটের পুরোটা পূর্ণ হয় নাই, সেখানে কোনো রিজিম চেঞ্জ হয় নাই। অন্যান্য জায়গায় যেরকম হয়েছে লিবিয়াতে বা আর অন্যান্য জায়গায়, সেখানের মতো এখান থেকে এতটা সাকসেস তারা নিয়ে আসতে পারে নাই। এটা অবশ্য কারণও আছে, এখানকার মানে বিমান হামলা দিয়ে বা ওনারা ড্রোন হামলা দিয়ে এগুলির মাধ্যমে ওই দেশ জয় করা সম্ভব না। স্থল অভিযান করার দরকার ছিল, কিন্তু স্থল অভিযান ইরা ইরানে করা খুব কঠিন। যদিও পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে তারা ডেকে নিয়েছিলেন আমেরিকা, যাতে স্থল অভিযান যদি করা লাগে তাহলে যাতে পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করা যায়, সেটাই হয়তো কারণ হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে তার আগেই একটা যুদ্ধবিরতির দিকে গিয়েছে। এটা একটা শুভবুদ্ধির উদয়। আমি বলবো যে তারা যে দুই পক্ষই যে যুদ্ধবিরতিতে গেছে সেটা একটা খুবই ভালো। তবে আমি মনে করি যে এই যুদ্ধ বিগ্রহের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না, বরং সমস্যাটা আরও বিস্তৃতি লাভ করে। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায় বলেন আর যারাই বলেন, প্রত্যেকের উচিত হবে এই ব্যাপারে আলাপ আলোচনা করা, কারণ এটা একটা এনর্মাস অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এই ধরনের যুদ্ধ। বিশেষ করে হরমুজ প্রণালী যদি বন্ধ করা হতো তাহলে তেলের দাম সারা বিশ্বে বেড়ে যেত। এই হরমুজ প্রণালীটা হলো পারস্য উপসাগর থেকে উন্মুক্ত সাগরে আসার একমাত্র চ্যানেল। তো সেখানে বন্ধ করার ব্যাপারে অনুমতি নিয়ে রেখেছিল ওদেশের পার্লামেন্ট, ইরানিয়ান পার্লামেন্ট। সুতরাং ইচ্ছা করলে তারা বন্ধ করতে পারতো, কিন্তু তারা বন্ধ সেটা করে নাই, কারণ এটা তাদের জন্য কোনো লাভ বয়ে আনতো না। তো যাই হোক, আমি যেটা বলবো যে এই যুদ্ধটায় কোনো পক্ষ জয়ী হয়েছে যদি কেউ মনে করে, সেটা তারা মনে করতে পারে, কিন্তু আমি এটা মনে করি যে এই পৃথিবী থেকে যুদ্ধ বিগ্রহ, মানে যুদ্ধ বিগ্রহ থেকে পৃথিবী কিছু অর্জন করে না, কিন্তু এটা একটা এখন পৃথিবীটাতে এখন এমন একটা অবস্থায় পৌঁছেছে যে বিভিন্ন অঞ্চলে যুদ্ধ বিগ্রহ হচ্ছে এবং এই পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আজকে মানব সভ্যতাকে বাঁচাতে হলে আমাদের সবাইকে যুদ্ধ নয় শান্তি চাই এই স্লোগানে এগিয়ে যেতে হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।